বর্তমান যুবকরা বেশিরভাগ পর্নোগ্রাফিতে আসক্ত, এ বিষয়ে কিছু বললে ভালো হয়। এ বিষয়ে তো লম্বা চড়া কথা বলা দরকার, কিন্তু কথা বলার সময় নেই, অনেক রাত হয়ে গেছে, শেষ করতে হবে। পর্নোগ্রাফিতে আক্রান্ত যে সমস্ত তরুণ যুবক ভাইয়েরা, তাদেরকে বলি, এই রোগে যখন মানুষ ঢুকে, এই রোগটা যখন শুরু হয় তখন মানুষ টের পায় না, যখন সর্বনাশ হয়ে যায় তখন টের পায়, এরপর এটা ছাড়া বাঁচতে পারে না। আমি আপনাকে আল্লাহর কসম করে, আল্লাহর শপথ করে, আল্লাহর শপথ করে বলছি, পর্নোগ্রাফিতে আসক্ত যখন হয়ে যায় মানুষ, চরমভাবে এডিক্টেড হয়ে যায়, এই মানুষগুলো কখনো দাম্পত্য জীবনে এই অপরাধ থেকে সরে আসার ছাড়া কখনো সুখ শান্তি পায় না। এমনকি অনেকে সরে আসতে পারেও না আর সুখ শান্তি পায়ও না। আল্লাহ তাআলা কারোর প্রতি রহম করলে ভিন্ন কথা, আল্লাহ তাআলা ব্যতিক্রম রাখেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পর্নোগ্রাফিতে আসক্ত মানুষেরা ওই অবস্থা বিয়ে শাদী করলেও সুখ বা শান্তি পায় না, অসুখের অশান্তির সাগরে হাবুডুবু খায়, হারামে আরাম নাই। একটু আগে আমরা বললাম ভাইরা আমার, নিজের এই ভালোবাসা প্রেম এটাকে নিয়ন্ত্রণ করেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা কথা বলতেন ভাই, খুব দামি কথা। স্যার বলতেন, সেক্স এবং যৌনতা এটা প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা এটা প্রমোশন দিয়ে রেখেছেন। এটা এমনিতেই আল্লাহ তাআলা এটাকে মানুষ মধ্যে আপনার যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ করে রেখেছেন। একটা নির্দিষ্ট বয়স হওয়ার পরে সেটা অ্যাক্টিভ এমনি হয়ে যায়। অতএব এটাকে প্রমোশন করতে হয় না, এটাকে কন্ট্রোল করতে হয়। যত বেশি এটাকে আরো খোঁচাখুচি করবেন, প্রমোশন করতে চাইবেন, উত্তেজিত করতে চাইবেন, তত বেশি অ্যাক্সিডেন্ট হবে, বিপথের দিকে যাবে, সুপথে কোনোদিন আসবে না। এই জন্য চোখ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই চোখ, কান, মুখ সবগুলো সম্পর্কে, অন্তর সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। চোখ দিয়ে কি করেছেন, কি দেখেছেন, কেউ দেখছে না, আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। তার কথা স্মরণ হয়ে এই পাপের পথ থেকে সরে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, জেনাল আইনি আন নাজার, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। পর্নোগ্রাফি দেখছেন, হারাম জিনিস দেখছেন, আপনি জেনা করছেন চোখ দিয়ে, এই চোখের বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আর দুনিয়াতে নগদ বিচার হলো দাম্পত্য জীবনে অশান্তি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, যদি আপনি তওবা করে ফিরে আসতে পারেন, একেবারে তওবা নাসুহা, খাঁটি তওবা করে আসেন, আর ওই পথে না যান, ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে সুখ আল্লাহ তাআলা দিবেন। আর যদি ওর মধ্যেই ডুবে থাকেন, শান্তি পাবেন না। বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে হিম্মত দান করুন। এখন কথা হলো কিভাবে বাঁচবেন। বাঁচার জন্য কয়েকটা পরামর্শ দেই। নাম্বার এক, যেই মোবাইল থেকে এগুলো দেখার বদভ্যাস তৈরি হয়েছে, প্রথম কথা হলো মোবাইল থেকে সব ডিলিট করে ফেলেন। প্রয়োজনে ফেসবুক আইডি টাইডি যেখান থেকে যেখান থেকে সমস্যা হয় সেগুলো সব ডিঅ্যাক্টিভ করে ফেলেন। এরপরও যদি না হয়, আবারও শয়তান আপনারা দিয়ে করায় ফেলায়, একটু অপারেশন করার ডিসিশন নেন। অপারেশনটা কি? খুব সিম্পল।
স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন বিক্রি করে ফেলার, মানুষকে দিয়ে দেন, কারো কাছে জমা দিয়ে দেন, নিয়েন না। একটা বাটনওয়ালা ফোন নেন, কিছুদিন শুধু সেটা ব্যবহার করেন, মরে যাবেন না। ফেসবুক ছাড়া বাঁচবেন, কিচ্ছু হবে না। ইমো ছাড়া বাঁচবেন, কিচ্ছু হবে না। মনে হবে যে এটা ছাড়া বাঁচবো কেমনে, কিচ্ছু না, এটা ছাড়া বাঁচা যাবে। ঠেলা পড়লে মানুষ সবকিছুই পারে। অতএব চেষ্টা করেন, হিম্মত করেন যে কিছুদিন এটা থেকে বেশি না, এক দুই মাস তিন মাস যদি আপনি এটা থেকে বেঁচে থাকতে পারেন, ইনশাআল্লাহ এই বদভ্যাস এমনিতে দূর হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? এর পাশাপাশি নির্জনতা পরিহার করেন, একাকী থাকবেন না। একাকী থাকলে এই শয়তান এই শয়তানিগুলো আনে। এবং সর্বশেষ পরামর্শ হলো আল্লাহওয়ালা, নেককার, মুত্তাকি, পরহেজগার, ফজর নামাজ জামাতের সাথে পড়ে এরকম মানুষগুলোর সাথে উঠা বসা করেন, তাহলে দেখবেন এই আকাঙ্ক্ষা মন থেকে চলে গেছে।